হাজব্যান্ড মাঝে মধ্যে এমন উদ্ভট কাজ করে, তার জন্য আমাকে অনেক বেশি সাফার করতে হয়। আজকেও তেমনটা করেছে, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তার এই কাজের জন্য সারা দিন আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। যেহেতু সারা দিন অনেক বেশি কাজ করতে হবে, তাই সকালে নাস্তার পরপর রান্নাটা সেরে নিয়েছি ঝটপট, কারণ সারা দিন অনেক বেশি ব্যস্ত থাকতে হয়েছে আমাকে। এই তো সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসে দেখলাম বাসায় বাজার নিয়ে এসেছে, মানে কিছু নদীর মাছ নিয়ে এসেছে, সেগুলো আমি কেটে নিচ্ছি। এই সময়টাই কিন্তু জিদনির বাবা সে কাজগুলো করছে, যার জন্য সারা দিন আমাকে সাফার করতে হয়েছে। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আগের দিন আমি অয়েল জারগুলো ওয়াশ করে রেখে দিয়েছি, এখন শুকিয়ে গিয়েছে, আমি তেল ঢেলে নিচ্ছি। আর এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে আমি অয়েল জারগুলো নিয়ে নিচ্ছি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন। আমি প্রত্যেক ব্লগে স্মরণ করিয়ে দিই, কারণ আপনারা অনেকে আমার ব্লগ দেখেন, পছন্দ করেন, কেন জানি লাইক দিতে ভুলে যান। আর একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কোথায় কোন অংশে কেমন লেগেছে। এই তো এখন আমি রান্নার প্রিপারেশনে চলে এসেছি। অয়েল জারগুলো যে আগের দিন ওয়াশ করেছি, সাথে কিন্তু মশলার বক্সটাও ওয়াশ করে নিয়েছি। এখন সব মশলা রিফিল করে নিয়েছি। ছাদ বাগান থেকে কিছু পুঁইশাক আনা হয়েছে। এখানে ছোট চিংড়ি মাছ দিয়ে সব মশলা কষিয়ে আলু দিয়ে এই পুঁইশাকটা রান্না করব। প্রথমে আলুগুলো দিয়ে এখন পুঁইশাক দিয়ে দিচ্ছি। আসলে এগুলো আগের দিন আমি কেটে রেখে দিয়েছি, এখন শুধু ধুয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। পুঁইশাকটা বসিয়ে দিয়ে এখানে আজকে যে মাছ নিয়ে এসেছে সেই মাছ থেকে একটা মাছ একটু দু পেঁয়াজু করে নিব, ঝোল ঝোল করে। সব মশলা কষিয়ে কিছুটা টমেটো পেস্ট দিয়েছি। টমেটো পেস্ট দিলে আমার কাছে ভালো লাগে, কারণ কালার সুন্দর আসে আর ঝোলটা অনেক বেশি গাঢ় হয়। এই তো ভালো করে কষিয়ে সেই কষানো মশলার মধ্যে এখন মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি, কারণ মাখা মাখা ঝোল রাখবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছ রান্নাটাও করে নিব। এদিক দিয়ে সব আমি গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু দুটো একেবারে সাধারণ রান্না করে নিচ্ছি, একেবারে ডিটেলস আর শেয়ার করলাম না, সবগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমার রান্নাগুলো হয়ে গিয়েছে। পুঁইশাকের মধ্যে একটুখানি রসুন বাগার দিয়ে দিচ্ছি। নাস্তার পরপর অনেক দ্রুত এই রান্নাগুলো করে নিচ্ছি, কারণ এরপরে রান্নাঘরে আসার আমি আর সুযোগ পাবো না জানি। আর এই তো দুটো রান্না রেডি হয়ে গিয়েছে। ওই দিক দিয়ে গিয়ে দেখি জিদনির বাবা সকাল সকাল একটা খাটের সব কিছু খুলে এভাবে পরিষ্কার করে নিচ্ছে। সে সকালবেলা খাটের সব কিছু পরিষ্কার করে খুলে আবার লাগিয়ে দিয়ে চলে গিয়েছে, মানে জাজিম তোষক এগুলো দিয়ে চলে গিয়েছে। এরপরে অফ ক্যামেরায় সব আমি গুছিয়ে নিয়েছি। আসলে পুরো বাসা যতই ক্লিন করি না কেন, কেন জানি খাটের নিচে অনেক ধুলাবালি হয়, সেগুলো সে সহ্য করতে পারে না, তাই মাঝে মধ্যে এভাবে খাট খুলে পরিষ্কার করে নেয়। আর সেজন্য আমাকে সাফার করতে হয়, কারণ সব ফার্নিচার পুরো বাসা ওই দিন ভালো করে ক্লিন করতে হয়। আমি দুটো বেডরুমের বেড কভার চেঞ্জ করে একেবারে পুরো বাসা ডিপ ক্লিন করে নতুনভাবে গুছিয়ে নিয়েছি, মানে সব কিছু বেড কভার একেবারে সব চেঞ্জ করে ফার্নিচার মুছে নিয়েছি। এতে করে আমার কাছে যদিও ভালো লাগছে, তবে হঠাৎ করে এরকম কাজের প্রেশার পড়ে যাওয়া, আসলে মাঝে মধ্যে সে এমনটা করে, তার এই কার্যক্রমের জন্য আমাকে সাফার করতে হয়, পুরো দিন অনেক কাজ করতে হয়। তবে দিন শেষে ভালোই লাগছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, গোছানো হয়ে গিয়েছে।
এই তো এখন ডাইনিং গুছিয়ে ড্রয়িংটাও ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টিউলিপগুলো কিন্তু আমি ঢেকে রাখি, না হলে অনেক ধুলাবালি পড়ে কাজ করার সময়। অনেক কাজ করে ক্লান্ত, আজকে আর বিকেলের নাস্তা বানাতে পারিনি, তাই বাহিরে থেকে এনে খেয়ে নিচ্ছি। যদিও এই নাস্তাগুলো আমি খেতে পারি না, মাঝে মধ্যে একটু খেয়ে থাকি। আর জিতনি তো অনেক খুশি এই নাস্তাগুলো পেয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।